Aporuptv online.
আসসালামু আলাইকুম, Aporuptv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রূপগঞ্জে আন্ত স্কুল ক্রীড়া প্রতিযোগিতায় ইউনিয়ন পর্যায়ে ক্রিকেট খেলাসহ বিভিন্ন ইভেন্টে Nurunnesa school and college champion. Report অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া। রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নে শীতলক্ষ্যা নদীর তীরে প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নুরুন্নেছা স্কুল অ্যান্ড কলেজ। 1971 সালে মরহুম আলহাজ হুমায়ুন কবির মিয়ার উদ্যোগে স্থানীয় কয়েকজন শিক্ষানুরাগী ও সমাজ হিতৈষী ব্যক্তিবর্গের প্রচেষ্টায় স্কুল শাখা প্রতিষ্ঠিত হয়। উক্ত প্রতিষ্ঠানের প্রথম ব্যাচের শিক্ষার্থী জনাব মোশাররফ হোসেন ভুইয়া ঢাকা শিক্ষা বোর্ডের এসএসসি পরীক্ষায় মেধা তালিকায় পঞ্চম স্থান অধিকার করায় বিদ্যালয়ের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। পর্যায়ক্রমে উক্ত প্রতিষ্ঠান হতে একে একে অনেক মেধাবী শিক্ষার্থী বের হয়ে দেশের ও সমাজের কল্যাণে আত্মনিয়োগ করে চলেছে। জনাব পরবর্তী এলাকার শিক্ষার উন্নয়নে 1998 সালে প্রতিষ্ঠানটি কলেজে রূপান্তরিত হয়। এতে উক্ত এলাকার শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হয়। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা অধ্যক্ষের দায়িত্ব পালন করেন জনাব পুলিন বিহারী বড়ুয়া। স্কুলের প্রথম ব্যাচের কৃতি শিক্ষার্থী জনাব মোশাররফ হোসেন ভুইয়া বাংলাদেশ সরকারের একজন সিনিয়র সচিব সহ এনবিআর চেয়ারম্যান এবং সর্বশেষ জার্মানি নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন। পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড ও খেলাধুলায়ও নুরুন্নেছা স্কুল অ্যান্ড কলেজ প্রতিভার স্বাক্ষর রেখে চলেছে। সম্প্রতি অনুষ্ঠিত রূপগঞ্জের ইউনিয়ন পর্যায়ে আন্ত স্কুল ক্রিকেট প্রতিযোগিতায় দাউদপুর ইউনিয়নের 14টি স্কুল ও মাদ্রাসার মধ্যে ফাইনাল ক্রিকেট খেলায় Nurunnesa school and college Daudpur Putina উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে বিজয়ী হয় এবং উপজেলা পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করে। এছাড়াও রিল দৌড়ে ইউনিয়ন পর্যায়ের সমস্ত স্কুল ও মাদ্রাসাকে হারিয়ে প্রথম স্থান অধিকার করে এবং স্থির দড়িলাফেও দাউদপুর ইউনিয়নের সকল প্রতিষ্ঠানকে পরাজিত করে নুরুন্নেছা স্কুল অ্যান্ড কলেজ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করে। এখানে উল্লেখ্য যে বিগত 2022 সালের অক্টোবর থেকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পরিচালক প্রফেসর ডক্টর ইকবাল কবির মহোদয় গভর্নিং বডির সম্মানিত সভাপতির দায়িত্ব নেওয়ার পর থেকে বডির সকল সদস্যবৃন্দ ও স্কুল কলেজের সকল শিক্ষক মণ্ডলীদের সহায়তায় পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড ও খেলাধুলায় পারদর্শিতা অর্জনের জন্য ছাত্রছাত্রীদেরকে লাল, নীল, সবুজ ও হলুদ দলে বিভক্ত করে একজন দক্ষ প্রশিক্ষক ও টিম লিডারের মাধ্যমে নিয়মিত প্রশিক্ষণ পাওয়ার ব্যবস্থা করেন। এর ফলাফল নুরুন্নেছা স্কুল অ্যান্ড কলেজ ইতিমধ্যে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয় অর্জনের মধ্য দিয়ে পাওয়া শুরু করেছে। ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন ইভেন্টের খেলা অনুষ্ঠিত হয় আমদিয়া কৃষক শ্রমিক উচ্চ বিদ্যালয়ের মাঠে। উক্ত ফাইনাল প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন রূপগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার জনাব সাইফুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ আলহাজ কবির উদ্দিন বাচ্চু, জনাব অ্যাডভোকেট হেলাল উদ্দিন, কালনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আওলাদ হোসেন সহ এলাকার বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে বিজয়ীদের পুরস্কার প্রদান করেন।
Aporuptv online.